আসসালামু আলাইকুম।
Brazilian.
রবিবার ব্রাজিলে দোকানপাট, অফিস আদালত, কাজকর্ম সবই বন্ধ থাকে।
Not hard.
তো আজকে রবিবার, এটা ব্রাজিলের জাগোআ পিটা পাহাড়। তো আমরা বিকেলে একটু বাইরে এলাম আজকে, পাহাড়ের উপরে ঘুরতে যাবো, এটা আমাদের প্ল্যান ছিল। যখন আমরা বাইরেছি বাসার থেকে, তখন আমরা পাহাড়ের উপর দিয়ে যাচ্ছি, যাওয়ার সামনে আমাদের সামনে দেখলাম একটা ব্রাজিলিয়ান পরিবার ফ্যামিলি নিয়ে ঘুরতে বাইরেছে। তো ওরা ঘুরবে। তো ব্রাজিলিয়ানদের আবার একটা অভ্যাস বা এদের একটা এটা ভালো দিক বললে চলে।
না, ওটা পরে আমি নিজে ভিডিও এটা ভয়েস করবো।
এরা কাউকে দেখলে কখনো মরতে চলে যাবে তা না, দেখলেই হাই হ্যালো বলবে।
পরে ভয়েস করবো আলাদা।
যেমন কিভাবে সকালবেলা হলে বলবো বঞ্জিয়া, দুপুরবেলা বলবো কোতারজি, আর বিকেলবেলা বা রাত্রি হলে বোনাইত, মানে শুভরাত্রি, এভাবে, বা তুদুবে তুমি কেমন আছো, এগুলো বলবে। তো যখন আমরা যখন ওদের পাশে দিয়ে যেতেছি, যখন আমাদেরকে বললো বোতারজি, শুভ দুপুর, শুভ দুপুর বলার পরে পরে আমরাও ওদেরকে বললাম বোতারজি। তখন ওরা আমাদের বললো কেমন আছো বা তুমি তোমরা কেমন আছো, কী খবর বা তোমরা কোন দেশি। তখন আমরা একটু দাঁড়াইলাম, কারণ এদের দেশে মানুষ সবসময় হাসি মুখে থাকে এবং আনন্দময়। এরা কাউকে দেখলে কথা বলবেই, বলে যাইবে, একটা না একটা বলবে তোমাকে। তো যখন কথা বলতেছিল তখন আমার বন্ধু বান্ধব আমরা দাঁড়াইলাম, সবাই দাঁড়ায় একটু ওদের সাথে একটু মত বিনিময় আলাপ আলোচনা করতেছি। তো করতে করতে এর মাঝে একটা ভিডিও করি, তখন ভিডিওটা করে আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখেন, তো এই কথাবার্তা শেষ, এবার আমরা বিদায় নিতেছি, ওনারাও বিদায় নিতে যাচ্ছে, আমরাও যেতেছি। এরপরে দেখলাম ব্রাজিলে পাহাড়ের মধ্যে বহুত আম গাছ। এই দেখেন আমগুলো কীভাবে আম ধরে দিছে, খাওয়া লোক নাই, আমগুলো নিচে পড়ে থাকে, নেওয়া লোক নাই, খাওয়া লোক নাই। অনেক আম এই দেশে, প্রচুর আম। এই কারণ কি ব্রাজিলিয়ান তো হচ্ছে এক ঋতু দেশ, তো ওই এক ঋতুর দেশের কারণে এদের দেশে সবসময় সব ফলাদি হয়। আপনি শুধু আম আমি শুধু আজকে আমে দেখাইলাম, অন্য ফলার দেখাইলাম না, কারণ এখানে এখন বেশিরভাগই আম, আম আর অ্যাভাকাডো, এই দুইটা জিনিস মানে আল্লাহর 12 মাসে হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এরপরে হাঁটতে হাঁটতে আমরা বাইরে গেলাম, পাহাড় শেষ করে আমরা যখন বাসার দিকে ফিরবো, ফিরার পথে যে আবার যে কাঁচা রাস্তা, পাহাড়ের একটা সাইডে দিয়ে কাঁচা রাস্তা, এখান দিয়ে আবার গরু, প্রচুর গরু হগল আছে, ঘোড়া হগল আছে। তো আজকাল গরুর ভিডিও করলাম না, একটা গরু হঠাৎ করে সামনে পড়ে গেল। এরপর দেখি আবার আরেকটা আম গাছ, এই যে আম দেখেন কীভাবে ধরে রয়েছে, মানে হাতের নাগালে হাত দিলে নিয়ে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। দেখেন এত সুন্দর লাগে। তাই একটা ভিডিও করলাম, তাও আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা।